Good morning Chanchal, welcome আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। কি হয়ে গেল বুঝতে পারছি না আমার স্কিনটা, কোন জায়গাটা হাত পড়লো কে জানে। এই যে কোথায় হাত পড়ে গেছে, এটা এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না, চিটচিট করছে কেন হলো এটা বুঝতে পারছি না। কি কানেক্টারের মতন, কানেক্টারের মতন কোনটা বলো দেখি, কোন জায়গাটা হাত পড়লো বুঝতে পারছি না। এটা না, এইটা না, কোনটা
লিখে আছে।
কানেক্টার, কানেক্টারটা কোথায় আছে দেখছি, কোথায় হাত পড়লো। এটা তো আমার ভলিউম, এটা এটা আচ্ছা করতে পারছি না ওটা। ওই দেখো ক্লাস আছে না, ব্যাক ক্যামেরার ওইখানে হাত পড়েছে, ব্যাক ক্যামেরার ওখানে হাত তো পড়েছে, করলাম তো, তাও তো হচ্ছে না দেখছি। ব্যাক ক্যামেরা করলে যে ফ্রন্ট ক্যামেরা আসবে, করতে তো পারছি না। দাঁড়াও, এটা আমার হাতে লেগে গেল ঝট করে, যার কারণে এরকম হলো।
আমার এখানে অন আছে। আচ্ছা, কি বলছে, কন্টাক্টের মতন একটা অপশান আছে, কন্টাক্টের মতো না। আচ্ছা, মতো একটা অপশান আছে, দেখবে ওখানে। আর আচ্ছা, টাচ করলাম। হ্যাঁ, মানুষের মতন অপশানটা দিলে তো আমার এখানে ছবি চলে আসবে, ওটা দিচ্ছি না। আমি চাইছি এখানে একটা মানে এমনিই দিতে। ওখানে টাচ করে দেখো, ওকে করো, টাচ। ওকে তো নেই, ডান আছে একটা।